হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, দর্শকদের ভালো হচ্ছে।
তো এর আগের যে প্রোগ্রাম দিলাম মাশাআল্লাহ, আমার দর্শক তো খুব ভালো ভালো কমেন্ট করছে, গরুগুলো নাকি অনেক সুন্দর সুন্দর গরু দেখাইছিলেন।
যে দর্শক যে পর্বে গরুগুন দেখাইছিল, গরুগুন সব সেল হয়ে গেছে।
জি, সব সেল হয়ে গেছে।
আসলে সপ্তাহে আমাদের কাছে গরু আসে 30টা 40টা গরু আসে।
জি
তো আমরা তো না বিক্রি করলে তো জিনিস থাকতো, তাই না ভাইয়া?
জি।
তো আজকে আমি যেখানে গরুগুন দেখাচ্ছি এটা কিন্তু নিচু জায়গা, তো ছোট গরু কিন্তু বড় গরু কিন্তু ছোট লাগবে, তো একদম নিচু জায়গা।
জি, আচ্ছা, একদম নিচু জায়গা,
দর্শক দেন, যারাই নেবেন সরজমিনে আসি সংগ্রহ করবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই
আচ্ছা, আর এরপরে যদি গরু অনলাইনেই কিনতে চায়, তাহলে যদি পছন্দ করে তাহলে আপনাকে বললে তো আপনি বাইরে বের করে ভিডিও করে দেখাবেন।
অবশ্যই বাইরে বাইরে করে ভিডিও করে দেখাবো। আর একটি কথা দর্শকের উদ্দেশ্যে, যারা ক্যাশ অন ডেলিভারি নেন, এই ক্যাশ অন ডেলিভারি কিন্তু কেউ লোক কিন্তু বায়না মারে 10,000 টাকা, ভাই বাসায় যায় টাকা দেবো, কেউ আবার শিকারে হয়, ভাই আপনি টাকা লাগা দেন গাড়ি ভাড়াটা, আমি আপনার বাসায় টাকা দিচ্ছি।
জি,
এখন কিন্তু আমার দর্শকরা কিন্তু বিভ্রান্তে পড়ে যায়, সেখন কিন্তু উনি কিন্তু গরু নিয়ে যায় না, ওই মানুষ আমার যে কাস্টমারটা উনি কিন্তু বিপদে পড়ে থাকে, ভাই এমুক জনা ভাই আমার 10,000 টাকা বায়না মারছে, 5,000 টাকা।
আচ্ছা, জি
তো এগুলো কিন্তু ভাই আপনারা সরজমিনে আসবেন। ক্যাশ অন ডেলিভারি যারা দেয় ওরা মানুষের সাথে প্রতারণা বেশি করে। তো আপনারা আর একটি কথা, দেশ স্বাধীন হওয়ার পরে কিন্তু ঈশ্বরদীতে কোনো বাটপার যারা ছিল ওরা কিন্তু আর নেই, এটি তুমি কিন্তু ভালোভাবে জানো।
জি জি,
এখন যারাই আছে প্রকৃত ব্যবসায়িক, তো আপনারা তাদের মাঝে সবাই যে কোনো একজন বিশ্বাস করবেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, তো গরু যে কয়েকটা রয়েছে আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
চলেন
মাশাআল্লাহ, সিরিয়ালের এক নাম্বারে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাত মান সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, দর্শকের দেখাও, খুবই পার্সেন্ট বিগ বডির গরু হবে।
জি, আচ্ছা,
18 মন যে 22 মন যে কোয়ালিটির গরু গোছ হয় সেই কোয়ালিটির বাচ্চা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে বিগ বডির জাতটাই বড়।
জি, চারটাই বড়, ওর চারটা পাও দেখাও, গিরা দেখাও কতটা মোটা, দর্শকের দেখাও, আর চামড়া যে কত লুজ আসলে দর্শকের দেখাও।
চামড়াটা দর্শক দেখতে পাচ্ছেন কতটা লুজ, এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই দর্শক, এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন কতটা মোটা মোটা রয়েছে মাশাআল্লাহ।
জি, চারটা পায়ের গির দেখা দাও।
ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, গোলাপি। আর আমার কথা, যারাই নেবেন যে প্রান্তে থেকে আসেন আপনারা সরজমিনে আসবেন।
জি, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
এই কোয়ালিটির, জি, এই কোয়ালিটির গরু যারা কেনার ইচ্ছুক আপনারা সরাসরি চলে আসবেন।
জি। আচ্ছা, বয়সটা কতদিন হবে গরুটার?
বয়স চলতেছে 11 প্লাস।
11 মাস প্লাস।
জি দাদা ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ, একদম পুষ্ট একটা বাচ্চা, গ্রোথ সম্পূর্ণ বাচ্চা।
আসল হ্যাঁ, দর্শক তো আমার কথাই নেবে না, দর্শক জিনিস দেখে নেবে।
আচ্ছা আচ্ছা
দর্শক সুন্দর ভাই ভাইয়া তুমি দেখাও।
আচ্ছা, তো এই যে দর্শক তো বিস্তারিত দেখলো, এই সৌন্দর্য সম্পূর্ণ এই ষাঁড় বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটার দাম রাখা হলো 1,05,000 টাকা।
1,05,000।
জি, বাজারটা এখন নরম তো, সেজন্য গরু প্রতি আসলেও 5 থেকে 7 হাজার টাকা করে নাই হয়ে গেছে।
জি। আচ্ছা আচ্ছা, তো এই সুন্দর বাচ্চাটা যদি নিতে চায় 1,05,000 চাও দাম, এখানে তো কথা বলা যাবে নাকি?
অবশ্যই দামাদামি করতে পারবে, সম্মান করা হবে।
আচ্ছা, তাহলে আমরা 2 নাম্বার গরুটা দেখাই দিই।
চলেন
সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ আগেরটার তুলনায় একটু বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি।
ভাই, এটা একটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ব্ল্যাক কালারের, দেখো ওর ভিতরে সাদা কালো আছে, এটা বিগ বডির গরু।
আচ্ছা, বিগ বডি গরু, যে পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে।
যে চারটা গিরাও দর্শক দেখাও, চার পা দেখাও, হাইটটা দেখাও,
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, এবং পুরো বডিটা চমৎকার বডির একটা গরু আর কি।
স্কোয়ার চারিদিকে ভাইয়া স্কোয়ার আছে। আসলে টেকাতে জিনিস কেনা না, আর দর্শক তো টাকা দিয়ে কিনবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকের সামনে ভালো জিনিস তুলে ধরলে ভাই দেখো, আমার কাছে জিনিস কিন্তু বেশি থাকে না।
জি জি জি, মানে রানিং আসে রানিং চলে যায়।
আমাদের বেশিরভাগ বাড়ির পাশ থেকে বেশিরভাগ বিক্রি হয়ে যায়।
আচ্ছা
আজকে যেমন সকালে কুষ্টিয়া থেকে দুই ভাই আইছিল, উনি চারটা নিয়ে গেল, চারটা নিয়ে চলে গেছে অলরেডি।
আচ্ছা, অলরেডি 4টা বিক্রি হয়েছে।
তো আমাদের এখানে ট্রান্সপোর্টের গাড়ি আছে, কোনো দর্শকের টাকা আনার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, জি,
যে প্রান্তে থেকে আসুক, পছন্দ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা
আর পছন্দ হলে ব্যাংক আছে, ব্যাংকে পেমেন্ট করে নিয়ে চলে যেতে পারবে।
আচ্ছা, এই যে এই গরুটা, এটা তো বেশ একটা বড় সড়ো গরু দেখতে পাচ্ছি। এই গরুটার বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটার বয়স চলছে 12 প্লাস, 12 মাস প্লাস।
12 মাস প্লাস। আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো ক্রেতা ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম রাখলাম আমি 1,12,000 টাকা।
1,12,000।
জি, 1,12,000। দর্শক দেখবে জসিম ভাই বেশি চালো না কম চালো, আসলেও এই কোয়ালিটির বাচ্চা আমরা 1,25,000 1,30,000 করে বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা যে বাংলাদেশের একটা অবস্থান, দেশ স্বাধীনের পরে পানিতে যে কুমিল্লা ফেনী, এই মানুষেরা অনেক কষ্টে আছে।
জি জি, কষ্টে আছে আর কি।
তো যারাই তাদের পাশে দাঁড়ায় এটি সবার কাছে রিকোয়েস্ট করতেছি, আমরা আমাদের যেটুকু সামর্থ্য ছিল আমরা তাদের পাশে দাঁড়াইছি।
আচ্ছা,
তো আজকে এই জন্য বাজারটা খুবই নরম, তো সেজন্য আমরা গরু প্রতি 12,000 10,000 5,000 করে নেই।
জি, আচ্ছা, তাহলে আমরা 3 নাম্বার গরুটা দেখাই।
চলেন
সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, শিংটা পর্যন্ত তো সাদা।
ভাই, এটা কি বলবো, কতটা পার্সেন্ট, কতটা সুন্দর, দর্শক দেখাটা কিউট একটা বাচ্চা।
আসলে
মাশাআল্লাহ দর্শক আপনারাও কিন্তু লক্ষ্য করবেন, অবশ্যই লক্ষ্য না করলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমরা যে গরুগুলো দেখাচ্ছি আপনাদের উদ্দেশ্যে, আপনারা যদি পারেন অবশ্যই সরজমিনে আসবেন,
দর্শকের কাছে ধামাকা অফার থাকবে। এই কোয়ালিটির যে জিনিস আমি আজকে দর্শকের মাঝে তুলে ধরতেছি, দর্শকই দেখবে জসিম ভাই যে জিনিসগুলো আজ তুলে ধরলো কতটা সুন্দর, কতটা পারছেন, দর্শক দেখে যাচাই করবে।
একবারে ধামাকা অফার। জি জি দর্শক এই যে দেখতে পাচ্ছেন, বয়সটা মানে কেমন ভাইয়া?
এটার বয়স চলছে 13 প্লাস।
13 মাস প্লাস।
জি দাদা ভাই,
আসলে যে জায়গায় আমরা গরুটা দেখাচ্ছি দর্শক, এই জায়গাটা কিন্তু অনেক ডাউন,
ডাউন লেভেল, কোনো এখানে উঁচা নাই, কোনো জমি নাই।
তো সেক্ষেত্রে এই গরুগুলো কিন্তু মানে আপনারা যেমন মনে করছেন হয়তো ছোট, কিন্তু এগুলো কিন্তু ছোট আকৃতির না, এগুলো একদম মাঝারি সাইজের গরু,
আসলে ক্যামেরাতে বড় গরু ছোট লাগে, ছোট গরু কিন্তু বড় লাগে।
বড় লাগে।
আপনারা যারাই নেবেন সরজমিনে আসবেন।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ জি, আপনাদের এখানে পছন্দ না হলে চলে যাবেন। আর আমার যে মনে হচ্ছেন জানে, আমার কাছে যারাই আছে গরু না নিয়ে কেউ যায় নাই, পছন্দ অবশ্যই হবে, পছন্দেরই জিনিস তুলে ধরা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই পছন্দনীয় জিনিস। সিরিয়ালের 3 নাম্বারটা চমৎকার সৌন্দর্য সম্পন্ন একটা গরু। আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটার দাম রাখা হলো 1,15,000 টাকা।
1,15,000। অবশ্যই তো দরদাম করতে পারবে।
দরদাম সম্মান করা হবে। কেন আমি যে কোয়ালিটির দাম চাচ্ছি ভাই, এই গরু 1,30,000-35 দেড় দিনের আগে চোখ বুজে বিক্রি হয়েছে, এখন বাজার নরম, সেজন্য বাজার ধরে গরু বিক্রি করা হচ্ছে।
জি জি আচ্ছা ভাইয়া, তাহলে আমরা
আসলে ভিডিওর তো একটা তোমার চ্যানেলে ছাড়া হয় না, অনেকদিন আমার মার্কেটিংয়ে অনেক ভিডিও যায়, তা দর্শকরা ভিডিও দেখে যাচাই করবেন জসিম ভাই দামটা বেশি চালো।
জি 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 আরো কে কি দাম দিচ্ছে এটা দেখে যাচাই বাছাই করে তারপরে আর কি।
জি
আচ্ছা তাহলে আমরা তারপরে 4 নাম্বার গরুটা দেখাই।
আসেন।
সিরিয়ালের 4 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কালোর অংশটা বেশি আর কি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
এটা একটা হলস্টিন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, বিগ বডি। তো দর্শক দেখাও এর যে বডির লেভেলটা দেখাও।
জি বয়সটা আনুমানিক কেমন আসবে?
আসলে এটার বয়স চলছে 14 প্লাস।
14 মাস প্লাস।
জি দাদু ভাই,
আচ্ছা 14 মাস প্লাস। গরুটা তো একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
জি আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
আচ্ছা আমার দর্শক ভাই যদি এই গরুটা নিতে চায় তাহলে তো সরাসরি এখানে এসে পারচেস করতে পারবে নাকি?
দর্শকে দেখাও, দর্শক যাচাই করে নেবে, কথা বলছো।
জি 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 দর্শক দেখতে পাচ্ছেন,
আমি দাম বেশি চাবো না, দর্শক মার্কেট যাচাই করে আমার থেকে সংগ্রহ করবে।
এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন দর্শক,
চার পাঁচে স্কোয়ার ভাবে তুমি দর্শক দেখাও ভাইয়া।
এই যে পায়ের গিরাগুলো মাশাআল্লাহ, সামনের পা পিছনের পা দুইটাই কিন্তু মানে চারটা পায়ে মোটা মোটা রয়েছে। এবং মাজার শেপটা যদি দেখায়,
মাশাআল্লাহ, দর্শক তো টেকা দিয়ে কিনবে তাই না?
জি জি জি
দর্শক সরজমিনে আসি যাচাই করে সংগ্রহ করতে পারবে। তো আমি টেকারে যেমন কিনছি, দর্শক কিন্তু টাকা দিয়েই কিনবে।
আচ্ছা জি জি
তো আমার কথা, যারা যারা বাইরে আছে প্রবাসী, তাদের হিসেবটা অন্যরকম ভিন্ন। যারা দেশে আছেন তারা সরজমিনে চলে আসবেন। আর যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন, একটা বিধ্বংসী করে যান, তো আমরা ক্যাশ অন ডেলিভারি ভাই কেন দিব, আমরা তো লগদ টাকায় বেশি সময় পাচ্ছি না। তো আপনার সরজমিনে আসি যাচাই করে নেবেন।
জি। আচ্ছা, তাহলে আমরা তারপরের গরুটা 5 নাম্বার গরুটা দেখি।
চলেন দেখ
সিরিয়ালের 5 নাম্বারে মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গরু দেখতে পাচ্ছি। এটা মনে হচ্ছে একটু ছোট সাইজের ষাঁড় বাচ্চা,
ভাই, এটা একটা কিউট একটা বাচ্চা, এটাও বিগ বিটের হবে। এটার বয়স চলতেছে 9 প্লাস, 9 মাস প্লাস।
9 মাস প্লাস, তাহলে তো বাচ্চা গরু একদম।
বাচ্চা গরু দর্শক দেখাও, চার পাও দেখাও কতটা মোটা।
এই যে দর্শক সামনের দুইটা পাও লক্ষ্য করবেন এবং তার পাশাপাশি পিছের দুইটা পাও।
জি ভাইয়া,
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছি, এটাই আসলে ডাকাডাকি করছে।
এটাই বাচ্চা তো আসলে দর্শক দেখাও, সুন্দর মাথা, গোলাপি ঠোঁট, গোলাপি যা যেখানে যা পার্সেন্ট।
জি জি
আসলে একটা কথা তো বলবো দর্শক দেখাও, আমরা তো পার্সেন্টের জিনিস কিনা হয়, পার্সেন্টের জিনিসটা তো দর্শকের সামনে তুলে ধরো। মার্কেট কেন জিনিসটা থাকে না, জিনিস কিন্তু সাথে সাথে কেন বিক্রি হয়।
জি,
ভালো জিনিস কালেকশন করবো, দর্শকও খুশি থাকবে, আমিও খুশি থাকবো।
সম্ভবত মনে হয় 100 জন দেখলে ওর মধ্যেই কল চলে আসে।
জি ইনশাআল্লাহ, দেয়ার মালিক আল্লাহ।
জি জি জি
আর একটাই কথা দর্শকের, যেখান থেকে কিনেন আপনারা যে কোনো একজন বিশ্বাস করবেন।
জি,
আর ঈশ্বর দিতে আর কোনো ঠকার জায়গা নেই, দেশ স্বাধীনের পরে কোনো ঠকার জায়গা নেই।
আচ্ছা
এটি নিয়ে চিন্তায় থাকবেন, আপনারা সরজমিনে চলে আসবেন, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা বললেন 9 মাস, 9 মাস প্লাস হবে, বাচ্চা গরু।
দর্শকের সুন্দরভাবে দেখাবো। 9 প্লাস। জি ভাইয়া, বাচ্চা গরু
এই যে তারপরে মাজাটা তো খুব সুন্দর দেখা যায়
মাথাটা দেখাও, এই পাশে আবার কালো সাপ আছে।
মাশাআল্লাহ। তো আমার কোনো ক্রেতা ভাই এই বাচ্চাটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 85,000 টাকা।
85,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, তো তাহলে আমরা তারপরের গরুটা, শেষ গরুটা দেখাই দিই।
দেখেন চলেন
মাশাআল্লাহ, সর্বশেষে তো একটা চমক গরু দেখতে পাচ্ছি, বিগ বডির গরু।
ভাই, এটা কতটা বিগ বডির গরু দর্শকই যাচাই করবে। আসলে দর্শকের দেখাও, দর্শকের মধ্যে তুলে ধরো, ওর চার পাও দেখা, ওর যে লেভেল, লম্বা একটা লেভেল আছে না, বডির লেভেলটা দর্শক দেখাও, ওর মাথার লুকটা দেখাও।
জি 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 জি, মাশাআল্লাহ। এগোটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান করজবিটের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের একটা বাচ্চা।
জি ভাইয়া,
আচ্ছা, আর বাচ্চাটা তো একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর একটি কথা দর্শক, আমার নিজেরই তো গ্যারান্টি নাই, আর তো পশু তো আপনারা, আমি সবসময় চেষ্টা করি সুস্থ আর সবসময় ট্রিটমেন্ট গুণ, ভুল কোনো দর্শক ট্রিটমেন্ট দেবেন না।
জি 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 জি,
আর যারা আমাদের তিনি সংগ্রহ করে নেবেন, আমাদের তিনি ফোন দিয়ে ভাইয়া এই সমস্যা, অবশ্যই আপনারা আমরা পরামর্শ দিব।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে গরুটা?
এটার বয়স চলছে 14 প্লাস, 14 মাস প্লাস।
14 মাস প্লাস। কোনো দর্শক ভাই নিলে এটা কেমন দাম পড়বে?
কোনো দর্শক যদি এটা নেয়, এটার দাম রাখা হয়েছে 1,25,000 টাকা।
1,25,000, বিগ বডির একটা গরু।
জি, বিগ বডির গরু 1,25,000 টাকা।
আচ্ছা, তো আজকে 6টায় দেখাবো, তারপরে একটা দানব আকৃতিরও গরু দেখতে পাচ্ছি এখানে,
জি, ওটা খামারে রাখা হয়েছে যেদিন এটা বাড়ির গরু।
মানে বা আপনাদের বাড়ির গরু। এটা তো অনেকদিন ধরে মনে হয় লালন পালন করছেন নাকি?
জি, 2 বছর চলতেছে আমাদের এখানে।
মাশাআল্লাহ, বেশ বড় আকৃতির গরু। আমার দর্শক ভাই যদি এটাও নিতে চাই কেউ, তাহলে কি নিতে পারবে নাকি?
অবশ্যই যদি কোনো দর্শক পছন্দ করে অবশ্যই যোগাযোগ করতে পারবে, তার দেওয়া হবে। আসলে যে কোয়ালিটির গরুগুলো দেখালাম সব একই কোয়ালিটির, এমনই।
একই কোয়ালিটি এমনই হবে।
এক এক করে তো সব গরুগুলো তুলে ধরলাম আমার দর্শকদের উদ্দেশ্যে। তো এখন আমার দর্শকরা নির্দ্বিধায় এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, আজকে দর্শকের 6টা বাচ্চা তুলে ধরলাম, দর্শক দেখবে কার মানে কারোর থেকে কম নাই, 6টা বাচ্চা কিন্তু সুন্দর স্কোয়ার চারিদিকে।
জি, কম নাই। হ্যাঁ,
তো আপনারা যারাই নেবেন সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সরজমিনে আসবেন। আর ক্যাশ অন ডেলিভারি যারা বলবেন ভাই আমি ক্যাশ অন ডেলিভারি বাসায় এসে পৌঁছার টাকা, তো তারা আমাকে ফোন দিয়ে বিরক্ত করার দরকার নেই ভাইয়া।
আচ্ছা
আমরা ছোট মানুষ, তারাও অনেক বড় বড় ব্যবসায়ী আছে, তাদের থেকে নিতে পারবেন। তো আমরা দিন আনে দিন খাই, তো আমরা বাড়ির পর থেকে বিক্রি করে সময় পাই নাই ভাইয়া।
আচ্ছা
আর আজকে যেমন সকালে কুষ্টিয়া থেকে এক এসআই আইছিল, উনি আবার আমাদের থেকে গরু নেয়, উনি বাড়ির বাড়িতে গরু লালন পালন করে, মানে মানুষের বর্গা দেয়, তাকে বলে বর্গা দেয়।
আচ্ছা
তো উনি এসে 4টা নিয়ে গেছে ভাইয়া।
আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিন,
মোবাইল নাম্বার 01751620788, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি আলহামদুলিল্লাহ, নাম্বার যোগাযোগ 24 ঘন্টা যে কোনো টাইমে ফোন দিলে আমাকে পাবেন।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো থাকবেন।